But they've left it open for Suarez, and now it's Lionel Messi, and it's a fine save from Johnson. They're appealing for something.
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির খেলাধুলা বিষয়ক নিয়মিত অনুষ্ঠান পল্লী স্পোর্টসে। দর্শক, টানা তিন ম্যাচেই গোলের দেখা পেয়েছিলেন বিশ্বকাপ জয়ী লিওনেল মেসি। গোল করাতেও সাহায্য করেছিলেন। তবে মেসির নিষ্প্রভ দিনেই হোঁচট খেয়েছে ইন্টার মায়ামি। আর্জেন্টাইন তারকার গোল না পাওয়ার রাতে জয়রথ থামল ইন্টার মায়ামিরও। মেজর লিগ সকারের ম্যাচে টরেন্টো এফসির সঙ্গে ১-১ গোলে ড্র করেছে মায়ামি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। আগের তিন ম্যাচে মেসি একাই করেছিলেন ৫ গোল। এ ম্যাচেও বেশ দারুণ কিছু সুযোগ তৈরি করেছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত গোলের দেখা পাননি। এ ম্যাচে গোল না পেলেও ২৩ ম্যাচে ২৪ গোল নিয়ে এখনও এমএলএস এর সর্বোচ্চ গোলদাতার তালিকায় শীর্ষে আছেন মেসি। ম্যাচের ১২তম মিনিটে মেসির পাস পেয়ে ডি বক্স লাইন থেকে শট নিয়েছিলেন বালতাসার রদ্রিগেজ, তবে সেটি ঠেকিয়ে দেন শন জনসন। ২৯তম মিনিটে বক্স থেকে মেসি দুর্দান্ত শট নিয়েছিলেন, তবে সেটি প্রতিহত করে দেন টরেন্টো গোলরক্ষক। অনেক চেষ্টার পর প্রথমার্ধের যোগ করা সময় গিয়ে গোলের দেখা পায় মায়ামি। বাঁ প্রান্ত ধরে আক্রমণে উঠে বক্সের উদ্দেশ্যে ক্রস নেন জর্দি আলবা। গোলমুখে বল পেয়ে হেডে জাল খুঁজে নেন তাদের আয়েন্দে। বিরতির পর লড়াই ফিরতে খুব বেশি সময় নেয়নি টরেন্টো। ৬০তম মিনিটে মায়ামির থেকে বল কেড়ে নিয়ে আক্রমণে ওঠে তারা। প্রথম চেষ্টায় ব্যর্থ হলেও দ্বিতীয় চেষ্টায় লরিয়ার পাস ৬ গজ দূরত্বে ফাঁকা পেয়ে আলতো ছোঁয়ায় জালে জড়ান দর্দে মিহাইলোভিচ। আর তাতেই সময় মতো ফেরে টরেন্টো। আর তাতেই সমতায় ফেরে টরেন্টো। ম্যাচের বাকি সময়ে আর কোনো গোল না হলে ড্র নিয়েই মাঠ ছাড়ে দুদল। এ ড্রয়ে এমএলএস এর ইস্টার্ন কনফারেন্সে ৩০ ম্যাচে ১৬ জয়, ৮ ড্র ও ৬ হারে ৫৬ পয়েন্ট নিয়ে টেবিলের ৪ নম্বরে আছে মায়ামি। মায়ামির ওপরে থাকা তিন দলই অবশ্য তাদের চেয়ে বেশি ম্যাচ খেলেছে। শীর্ষে থাকা ফিলাডেলফিয়ার পয়েন্ট ৩২ ম্যাচে ৬৩, আর ১২ নম্বরে থাকা টরেন্টোর পয়েন্ট এখন ৩১ ম্যাচে ২৮।